আসসালামু আলাইকুম। একটা বিষয় অনেকে জানতে চাচ্ছেন যে ইন্টারনেট তো ঠিক হয়ে গেছে, কিন্তু ইন্টারনেটের গতি এত কম কেন? এই গতিটা কবে ঠিক হবে? দেখেন, আমরা বেশ কিছুদিন আগে থেকে ওয়াইফাই ব্যবহার করা শুরু করেছি এবং গত 2 দিন আগে থেকে কিন্তু আমরা মোবাইল ডাটাটা ব্যবহার করতে পারছি। তো এখন এই মোবাইল ডাটা বা ওয়াইফাই এটা কিন্তু অনেক স্লো। আসলে যে কোনো কিছু ব্যবহার করতে গেলে এটা স্লো হয়ে যাচ্ছে। হতে পারে একটা ইউটিউব ভিডিও চালাবেন, সেটাতে স্লো পাচ্ছেন, আপনি ফেসবুক চালাতেই পারছেন না, আপনি অন্য অন্য ওয়েবসাইটে যাচ্ছেন, সেটাও স্লো। তো এই যে স্লো ইন্টারনেট, এটা ফাস্ট কবে হবে? দেখেন, যেহেতু বাংলাদেশে আমরা যতটুকু শুনেছি যে ডেটা সেন্টারে আগুন লাগার কারণেই মূলত আমাদের ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে গেছিল এবং সেটা আস্তে আস্তে মেরামত হচ্ছে এবং আস্তে আস্তে আমরা নেট কিন্তু পেয়ে যাচ্ছি। তো এই নেটটা যেহেতু পারছি, হয়তোবা আমাদের আরও এক সপ্তাহ মতো লাগতে পারে এই নেটটা ঠিক হতে। কারণ এখন মোবাইল ডাটাও আপনারা দেখবেন যে 4G speed আসে, কিন্তু 4G স্পিডের কাজ কিন্তু আসলে করে না। দেখায় যে 4G speed আপনি পাচ্ছেন, কিন্তু আসলে ইন্টারনেট কিন্তু 4G স্পিডে কাজ করে না। আপনি যে কোনো ওয়েবসাইটে যেতে গেলে সেটা স্লো কাজ করে। তো এই সমস্যা আসলে সমাধান হতে গেলে আরও কিছুদিন সময় লাগবে। এটা আপনারা অনেকেই জানেন যে প্রথমে আমরা যখন ওয়াইফাই ব্যবহার করা শুরু করি এই কোটা আন্দোলনের পরে, এটা এত পরিমাণ স্লো ছিল যে একটা ইউটিউব ওপেনই হতো না, একটা ওয়েবসাইটে আপনি যাবেন, একটা পত্রিকা আপনি পড়বেন, সেটা ওপেনই হতো না। কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু সেটা অনেকটাই উন্নতি হয়েছে। এবং বাকি যে সমস্যাগুলো আছে, অন্য অন্য ওয়েবসাইটে যাওয়া বা ইউটিউবে যাওয়া বা অন্য যে অ্যাপগুলো আছে সেগুলো ব্যবহার করার ক্ষেত্রে অনেক স্লো পাচ্ছেন, তো এই সমস্যাটাও সমাধান হয়ে যাবে, শুধু একটু সময় লাগবে, কারণ এটা ধীরে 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 এই সিস্টেমটা আপ হচ্ছে। আরেকটা বিষয় বলি যে ইন্টারনেট স্পিড কিন্তু ঢাকা শহরে অনেকটাই ভালো। আসলে জেলা ভিত্তিক কিন্তু এই স্পিডটা অনেক কম, এটাও আস্তে আস্তে উন্নতি হবে, কারণ এটা বিভাগ ভিত্তিক বা জেলা ভিত্তিক আস্তে আস্তে এটা উপরের দিকে যাচ্ছে। আসলে দিন যত যাবে তত ইন্টারনেট স্পিড বাড়বে, কারণ এটা সমাধান করতে গেলে বেশ কিছু সময়ের প্রয়োজন। তো যারা প্রশ্ন করেছিলেন যে ইন্টারনেট স্পিড কেন এত কম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।